আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সকলের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, তদবির জগতে আমরা যত মুদাব্বির দেখি সবাই মোটামুটি জিন জাদুর বিষয়গুলো কাজ করতে পারলেও এমন একটা বিষয় আছে যে জায়গাটাতে একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট মুদাব্বিরই দুর্বল। আর সেই বিষয়টা হচ্ছে মোহাব্বত বশিকরন। স্বামী স্ত্রীর ভিতরে অমিল, ভাই বোনের ভিতরে অমিল, দেখা যায় এরকম কোনো তদবির ভালোভাবে করতে পারে না, অনেক মুদাব্বির নিতেও চায় না। এমনকি দেখা যায় তদবির করলেও তারা তদবির করে তৃপ্তি পাচ্ছে না এবং তাদের কাছে কোনো শক্তিশালী তদবিরও নাই যে তদবিরগুলো দিলে আশা করা যায় ইনশাআল্লাহ একশোর ভিতরে পঁচানব্বই কিংবা একশো পার্সেন্টই কার্যকারিতা হয়ে যাবে। তো সেই দিক বিবেচনা করে আমরা দীর্ঘ একটা জার্নিংয়ের পর আলহামদুলিল্লাহ একদিনের একটা কোর্স নিয়ে হাজির হয়ে গেছি, যে কোর্সের ভিতরে আপনারা পাবেন শক্তিশালী শক্তিশালী মুজাররব থেকে মুজাররব প্রায় আপনারা দশটা আমল পাবেন। আর প্রত্যেকটা আমল খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী। এই দশটা আমল জোগাড় করতে আমাদের দীর্ঘ অনেক সময় ব্যয় করা লাগছে, বিভিন্ন আরবি, উর্দু, হ্যাঁ, এবং বিভিন্ন কিতাবগুলো দেখা লাগছে এবং বিভিন্ন ওস্তাহাদের মাতাহাতে থেকে পরামর্শ নিয়ে তারপরে আমলগুলো আমরা ই করেছি, বের করেছি। ঠিক আছে, তো এই আমলগুলো অনেক অনেক আপনাদের ফায়দাজনক হবে। মোহাব্বতের জগতে এই তদবিরগুলো মোহাব্বতের রাজ হবে ইনশাআল্লাহ। তো এই তদবিরগুলো আমি বিভিন্ন রোগীর উপরে প্রয়োগ করে দেখছি, আলহামদুলিল্লাহ। এমন হয়েছে যে এক থেকে দুই দিনের মাথায়, যাকে একদিনে দুই দিনের মাথায় বড় বড় বিচ্ছেদগুলো নষ্ট হয়ে, যেমন যদি উদাহরণ দিয়ে বোঝাই, স্বামী মেনে নিচ্ছে না স্ত্রীকে, দেখা যায় ওই সময় আমরা তদবির প্রয়োগ করে দেখছি যে এক থেকে দুই দিনের মাথায়, সর্বোচ্চ সাত দিনের মাথায় ওই স্বামী স্ত্রীকে নিয়ে নিয়ে গেছে। তা আমি আপনার কয়েকদিন আগে একটা তদবির প্রয়োগ করছি, তো এটার ভিতরে আবার একটা ধ্যানেরও আমল আছে কিছু সিস্টেমে। তো যদি কোনো বাধা বিব্রতি থাকে তাহলে আমল করে ধ্যান করলে কোন জায়গায় সমস্যাটা আছে, কোনো কুফুরি কালাম আছে কিনা সেই বিষয়টা সে চোখ বন্ধ করে দেখতে পারবে। সহজে যদি বলতে যাই, এই আমলটা মারাত্মক একটা ভূমিকা পালন করবে বশীকরণের জগতে। তবে অবশ্যই সেটা হবে হালাল ফন্তায়, হারাম ফন্তায় কোনো কিছু হবে না। যাদের উদ্দেশ্য সৎ আছে তারা আমাদের এই কোর্সটাতে আজকে এবং কালকের ভিতরে ভর্তি হয়ে যেতে পারেন। আজকে এবং কালকে, সর্বোচ্চ পরশু দিন, এরপরে আমরা আর ভর্তি নিব না।
ঠিক আছে? আমাদের অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছে ভিডিও ছাড়ার আগেই গ্রুপে জানার কারণে। তো এই কোর্সটা আপনি যদি করে থাকেন আলহামদুলিল্লাহ, আমি মনে করি আপনার অন্তত মোহাব্বতের উপরে আর কোনো আমল আপনার প্রয়োজন হবে না, আশাবাদী ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটা আমলই খুবই মোজাররব হবে এবং প্রত্যেকটা আমল খুবই শক্তিশালী হবে এবং আমাদের এক একটা আমলের পিছনে দীর্ঘ সময় ব্যয় করা লাগছে। আশা রাখি এই কোর্সটা আপনাদের জন্য খুবই ফায়দাজনক হবে ইনশাআল্লাহ। যারা ইচ্ছুক আছেন আপনারা খুব দ্রুত আজকে কালকের ভিতরে ভর্তি কনফার্ম করে নেবেন, এরপর আমরা আর ভর্তি নিব না, ঠিক আছে? আজকে এবং কালকের ভিতরে ভর্তি কনফার্ম করে নেবেন। যারা নিতে পারবেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা পাঠিয়ে আপনি শুধু স্ক্রিনশট দিবেন, আমরা সাথে সাথে আপনাকে গ্রুপ অ্যাড করে দিব। তবে অবশ্যই কল কেউ দেবেন না, কল না দেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো দশ টাকা পাঠিয়ে এরপর আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা সাথে সাথে গ্রুপ অ্যাড করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।